এই মুহূর্তে সবথেকে বড় খবর, সবথেকে বিগ ব্রেকিং নিউজ, মুর্শিদাবাদ জেলার দায়িত্ব নিয়ে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল সারপ্রাইজ ভিজিটে জেলা শাসক নিতিন সিংহানিয়া জঙ্গিপুরে আসছেন। DM আসার আগেই একাধিক অভিযোগে উগরে দিলেন রোগীর আত্মীয়রা, টাকা নেওয়ার অভিযোগে কর্মীদের বিরুদ্ধে। নজর রাখুন PBN Bangla নিউজে।
সবই কি কিনতে হয়েছে?
বলছি ওষুধপত্র সমস্ত কিছু হসপিটাল থেকে দিচ্ছে না বাইরে থেকে কিনছেন?
কিনে নিয়ে আসছি, আর তো তিরিশ টাকা কিনে নিয়ে এসেছি। এই
হসপিটালে কি ওষুধও নাই? ওষুধও দিচ্ছে না হসপিটাল থেকে?
তো দিচ্ছে, ওগুলা দিচ্ছে, আর দামি গেলা দেয় না, তো কিনে নিয়ে আইনু সব। আর তো তিরিশ টাকা কিনে নিয়ে আইনু।
কোথায় বাড়ি আপনার?
আমার মাইয়া তো সাজুর মোড়, যাইতে নিচে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আপনার নাম কি?
নাম রেনু।
রেনু কি? রেনু কি বলেন? রেনু বিবি।
রেনু বিবি। আচ্ছা, আপনাদের ক্ষেত্রে এরকম হয়েছে কি?
আর হয়েছে? কার কার বাচ্চা? আপনার কে হয়?
ছ দিন হলো তো, এই সাত দিনই হলো।
কে ভর্তি ছিল, আপনার মেয়ে না বৌমা? কে ভর্তি ছিল, আপনার মেয়ে না বৌমা?
মেয়ে।
মেয়ে।
আপনার কাছ থেকেও নিয়েছে? কত টাকা নিয়েছে? এক হাজার টাকা নিয়েছে। কি কারণে নিয়েছে?
দক্ষিণা বলছে, দক্ষিণা লাগে।
কে ভর্তি আছে? ওষুধপত্র সব ফ্রিতে দিয়েছে তো?
আর টাকা কিসের জন্য? টাকাটা কিসের জন্য?
ছেলেটা দেওয়া, ছেলে দেয় না জি।
যে কত টাকা লাগলো আপনার? লাগবেই তাই বলছে।
হ্যাঁ, যার কি সবারই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সেরিন।
বাড়ি কোথায়?
আপনার কার?
কে ভর্তি আছে?
আমার বউ আছে।
বাড়ি কোথায় বললেন?
সুজনি পাড়া।
সৌজনী পাড়া। আচ্ছা,
কোন হসপিটাল এটা? কোন হসপিটাল?
এই হসপিটালে, জঙ্গপুর হসপিটালে ছিল, মনে মনে ভর্তি ছিলাম।
আপনার নাম? আপনার নাম?
বলছে নাই, কিচ্ছু নাই, কিনালাম ছাব্বিশশো টাকা।
কত?
ছাব্বিশশো টাকা বিল ওষুধ লিখে দিল।
কি কে?
তাদেরই সরকারি ওষুধ চলে যাচ্ছে ডিসপেন্সারি। আর ডিসপেন্সারি যে একটা ডাক্তার, এক ডাক্তার বলছে কি যে হবে হবে, আর এক ডাক্তার বলছে না হবে না।
কে ভর্তি আছে? কে ভর্তি আছে?
ভর্তি মানে আমার নিজের চোখের কথা আমি বললাম।
ও আচ্ছা।
হ্যাঁ, যে বলছে কি যে আমি বললাম যে দেন ওষুধ দেন, বলছে ডিসপেন্সারিতে কিনে নেন। ডিসপেন্সারি দেখছি ফের ওই ডাক্তারই ফের দিচ্ছে।
আচ্ছা,
মানে মানে ওই ডিসপেন্সারির সঙ্গে ষাট আছে।
সুপার হসপিটালে তো সমস্ত কিছু ফ্রি, তারপরেও আপনাদের পকেট থেকে টাকা লাগছে।
হ্যাঁ, ছাব্বিশশো টাকা লেগেছে আমার।
কি চাইছেন আপনারা?
চোখ অপারেশনের।
কি আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি যে আমাদের সমস্যা মানে কিছুই লাগবে না, সরকারি সমস্যা,
সরকারি হসপিটালে যাতে পয়সা না লাগে।
ফ্রি ব্যবস্থা। ওই এলাকাতে আসছি আমরা।
বাড়ি কোথায় আপনার?
অর্জুনপুর।
অর্জুনপুর থেকে আসছেন।
হ্যাঁ, ব্লক ফারাক্কা, রফিকুল ইসলাম।
আপনার নাম? রফিকুল ইসলাম। সমস্ত দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কি সমস্যা?
রয়েছে আমার মেয়ে।
হ্যাঁ, দেখি হয়েছে পয়সা টয়সা।
হ্যাঁ, দিয়ে বলছে যে পাঁচশো টাকা দিতে হবে। আমি বলছি, না।
কে বলেছে আপনার কাছে?
তোমাকে লোক গলায় যারা বাচ্চা।
টাকা দিয়েছেন?
হ্যাঁ, বলছে লাগবে।
লাগবেই?
লাগবে টাকা।
এটা সরকারি হাসপাতাল না প্রাইভেট হসপিটাল?
সরকারি হাসপাতাল কিনেছি, বিলেতে আমরা আসছি সরকারের লেগে তো।
কে ভর্তি আছে গো?
আমার মেয়ে।
মেয়ে?
রয়েছে, হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি আমার ইমাম বাজার।
কোথায় ভর্তি করেছেন?
এখানে ভর্তি করেছি, মুইশাল আমাদের ওখানে মুইশাল।
জ- জঙ্গিপুর সুপার স্পেশাল হাসপাতালে?
হ্যাঁ, এখানে।
আচ্ছা।
দিয়ে আমাকে লেখা দিতে যে পেট লাগবে কি লাগবে সিজারে, সাড়ে দশশো টাকা দিয়েছি বাবা।
আচ্ছা।
আমি তো ফকির মানুষ আছি, এমনি ফ্রির লেগে ফ্রির লেগে আমি আসছি।
তারপর টাকা নিচ্ছে? আচ্ছা, কি হয়েছে কি হয়েছে?
আমাদের ডেলিভারি ছিল, চারটা থেকে ফোন করছি, এই একশো দুয়ে আমাদেরকে গাড়ি দেয়নি, আমরা ছটার সময় গাড়ি ভাড়া করে আসতে হয়েছে।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি হচ্ছে চাঁদনি চক।
চাঁদনি চক।
হ্যাঁ।
ওখান থেকে গাড়ি ভাড়া করতে আসতে অ্যাম্বুলেন্স যায়নি?
না।
কে আছে ভর্তি আপনার?
আমার এই বৌমা আছে।
বাচ্চা হয়েছে?
হ্যাঁ।
টাকা পয়সা নিয়েছে?
না, টাকা পয়সা নেয় নাই, কিন্তু ওই তো গাড়িটা দিয়ে আমরা ভাড়া করে আসতে হলো, চারটা থেকে ফোন করছিলাম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রভাতী দাস।
শিশুদের ক্ষেত্রে বিশেষ করে যাকে প্রেসার দেওয়া হচ্ছে যে টাকা কিন্তু দিতেই হবে, এমনটাই কিন্তু অনেকেই আমাদের সামনে ক্ষোভ প্রকাশ করেছেন। সেই দৃশ্যই আমরা দেখছি, এই তুলে ধরছি জঙ্গিপুর টাইমসের ফেসবুক লাইভে। জেলা শাসক নিতিন সিংহানিয়া তিনি মুর্শিদাবাদ জঙ্গিপুর।